সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি, সকাল থেকেও বৃষ্টি, একটু ফাঁক দিচ্ছে না। এখন দেখে মনে হচ্ছে সত্যি বর্ষাকাল। এই যে বারান্দায় বসে আছি, কি সুন্দর লাগছে। আমার প্রিয় ঋতু বর্ষাকাল, আর বাড়িতে বসে বসে এরকম বর্ষা দেখতে ভীষণ ভালোবাসি। কি সুন্দর বর্ষা হচ্ছে, প্রকৃতির কি রূপ, গাছপালাগুলো একদম সবুজ সতেজ। আমাদের রানী এই যে জামা গায়ে দিয়ে হিসি করতে গেছে, জামা খুলে গেছে। আমাদের রানী এই যে পা ধুইতে গেছিল, চলে এসো ঘরে চলে এসো, ভিজে যাবে। তো চা খাবো। রানী এই যে বসে আছে এখানে, তুই বসে আছিস? বিস্কিট খাবি রানী? এই তো দেবো তোমাকে। রানীকে বিস্কিট দাও।
হ্যাঁ।
রানীর এই যে বিছানায় দুটো তিনটে বল, এই যে দুটো বল এখানে, আর একটা মনে হয় নিচে কোথায়। এই তো আজকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ঢেঁড়স তরকারি করছি আলু দিয়ে, এপাশে ডাল হচ্ছে, আর কাঁচকলা ভাজা করেছি।